জি আগে ছিল প্রকাশ দাস আর এখন বর্তমানে তার নাম দেওয়া হয়েছে আব্দুল কাদির আমি একটা রিলেশন করেছিলাম হিন্দু ছেলের সাথে তো তার সাথে আমার বেশ কিছু দিন বলতে গেলে 15 দিন রিলেশনশিপে ছিলাম আমরা দুইজন দুইজনকে পছন্দ করতাম ভালোবাসতাম তো একপর্যায়ে মানে আমি আগে জানতাম না সে যে হিন্দু পরে আমাকে বলসে যে সে নাকি হিন্দু তো আমি বললাম যে তুমি হিন্দু আমি মুসলিম আমাদের ধর্মে তোমাকে কিভাবে কি আমি তার তোমাদের ধর্মে যাচ্ছি না সে তখন আমাকে বলে যে তোমাকে আমাদের ধর্মে আসতে হবে না তো আমি তোমাদের ধর্মে চলে যাব। তখন আমি শুনে অনেকটা খুশি হলাম যে সে আমাকে ভালোবাসে অন্তত সে আমাকে আমার ধর্মে আসতে চাইতেছে তো আমি আর শুনে খুশি হলাম তো পনেরো দিন পরে আমরা বিবাহ করি তো তাকে মুসলিম বানিয়ে ফেলি মুসলিম বানিয়ে আমাদের ধর্মে নিয়ে আসছি নাম কি আপনার জি আমার নাম মিম মিম আপু জি প্রেম কত বছর হয়েছিল বছর না পনেরো দিন মাত্র হয়েছিল পনেরো কিভাবে মানে বলতে গেলে সে আমাকে অনেকটাই ভালোবাসতো আমি তার সবকিছু দেখে বুঝতে পারতাম তো ওই আমাকে অফারটা দিচ্ছে যে সে মুসলিম হতে চায় আমি আর ওকে জোরা জোরি করি নি ওকে আমি বলছি যে আমি তো তোমার ধর্মে যেতে পারবো না তোমার যদি ইচ্ছে হয় তাহলে তুমি আমার ধর্মে আসতে পারো সে তাই বললো যে আচ্ছা সমস্যা নেই সে আমার ধর্মে আসবে

সে আমাকে পনেরো দিনে যেভাবে যতটুকু চিনছে এই মানে তিন বছর দুই বছর হইলেও এতটুকুই চিনত কারণ আমি যেভাবে চলে এভাবেই মানে কোনো রকম নাই তো আমার হাজবেন্ড আমি ভাবি আমি অনেক লাকি যে আমি একটা হিন্দু ছেলেকে মুসলিম করে বিয়ে করতে পারছি বুঝতে পারছি কিন্তু আপনার হাজবেন্ডের নাম কি জি আগে ছিল প্রকাশ দাস আর এখন বর্তমানে তার নাম দেওয়া হয়েছে আব্দুল কাদির আব্দুল কাদির জি জি আব্দুল কাদের জিলানি জিলানি নাকি ওই হিসাব করে দিছেন নাকি না না ওই হিসাব করব কেন ওই হিসাব করলে হয় আচ্ছা আপু তো এখন ওর পরিবার যদি জানে সেটা কি মেনে নেবে কখনো আপনি বলতে পারবেন বলতে গেলে এখন যেরকম মনে করেন আমার একটা এসে আসলো আমি যদি হিন্দু ধর্মে যাই তাহলে কি আপনারা আমাকে ছেড়ে দেবেন যে মুসলমান ধর্মে ছেড়ে তুমি কি হিন্দু ধর্মে গেলা একটু জামেলা হতেই পারে আমার আব্বা আমার কখনো মেনে নেবে না যে তুমি কেন হিন্দু ধর্ম গ্রহণ করছো ঠিক তারটাও এরকমই যে ও মুসলিম হয়েছে ওর ফ্যামিলিটা মেনে নিতে খুব সময় লাগবে আচ্ছা আপনি একটা জিনিস বলেন যে ও হিন্দু আর আপনি মুসলিম হিন্দু ও ধর্ম পালন করবে আপনি আপনার ধর্ম পালন করে মানে বিয়ে কি করা যেত না হ্যাঁ হয়তো করা যেত কিন্তু আমার এটা অন্যরকম লাগতো কারণ আমি না ও শুরু থেকে বলছে যে আমি তোমার ধর্মতে যেতে চাই ও শুরু থেকে মানে ওর আগ্রহ বেশি হ্যাঁ ওর আগ্রহ বেশি ছিল কারণ আমার এক পর্যায়ে জগ্রহে ব্রেকআপ হয়ে যেতে নিছেন তখনই সে বলছে যে আমি মুসলিম হব মানে ওই মুসলমান বিষয়টা না বিষয়টা এমনিতেই একটু জগ্র হইছেন তারপর ও বলতেছে যে আমি তুমি যদি চাও তোমার ধর্মেতে আমার যাইতে হবে আমি বললাম হ্যাঁ তোমার সমস্যা যদি থাকে তাহলে আমি এতটা জোরে জোর করবো না যে তুমি আমার ধর্মে আসো তোমার ইচ্ছা ইচ্ছাকৃত ভাবে আজকে আমি তোমাকে জোরে জোরে করে আমার ধর্ম নিয়ে আসবো তুমি আমার ধর্ম পালন করবা না অসম্মান করবা আমার ধর্মটাকে তা তো হবে না তুমি যদি ইচ্ছাকৃত ভাবে এসে আমার ধর্মটাকে পালন করো তাহলে অবশ্যই চলে আসার সমস্যা নেই আমার আমরা যতটুকু জানি যে মন থেকে মানে ইচ্ছা মানে মন থেকে গ্রহণ করতে হয় জি জি সে মন থেকে গ্রহণ করছে আমাকে বলছে

তাকে আমরা পূজা করব অং দেখা মানে আমরা না দেখে তাকে বিশ্বাস করি আর আপনার মাটির পুতুল বানায় তখন তার বিশ্বাসটা ভেঙে গেছে যে আমরা তো নিজের হাতে বানায় তাকে পূজা করি আর তাদেরকে তো মনে যিনি বানাইছে তাদেরকে তখন দেখেই নি তাও পরে তাদেরকে অনেক তারা অনেক বিশ্বাস করে নিকে তো সে কি মন মানে এটা ভেবে আমাদের ধর্মে আসছে এখন ধরেন ওর পরিবারটাকে নিয়ে হ্যাঁ ও কি কোনো আপনার সাথে কোনো কথা শেয়ার করছিল ওর পরিবার নিয়ে শেয়ার বলতে সে আমাকে অনেক কিছু বলছে তার ফ্যামিলির বিষয়ে ওই কিছুদিন আগে একটু বাড়িতে গেছিলো আমি বলছি যে তুমি যদি আমাদের ধর্মে আসো তাহলে তোমার বাড়িতে যাওয়া হবে না কারণ মুসলমানরা হিন্দু বাড়িতে একটু কমে যায় কারণ ওখানে সবকিছুই অন্যরকম বাড়িতে গেছিলো তো শত হলো বাবা মা আছে তা আমি বললাম যে আল্লাহ তালা তো এতটুকুর জন্য একটু ক্ষমা করবে এতটা তো বাবা মা একবারে ছেড়ে দেওয়ার মতো না সে তো তাদেরকে জন্ম দিচ্ছে তাকে জন্ম দিচ্ছে তারা তো গেছে বাড়ি থেকে ঘুরে আসছে তো আমার বিষয়ে আলোচনা করে না এখনো করবে সময় বাড়ি থেকে ওকে বিয়ে চাপ দিতেছে অনেক বলতেছে বিয়ে করার জন্য সে আবার বিয়ে করতেছে না বলতেছে আরো পরে বিয়ে করবো বিয়ে কিন্তু অলরেডি আপনাকে করে কিন্তু বাড়িতে বলতেছে বিয়ে করবে না জি জি বুঝতে পারছি আচ্ছা আপু আপনার বিষয়টা আমরা জানতে পারলাম খুবই ভালো লাগলো তো আমরা প্রতিদিন একেবারে সজ্জা শেষ পর্যন্ত দর্শক দেখতে কিছু বলার আছে দর্শকদেরকে এটাই বলার ছিল যে অ্যাকচুয়ালি যদি কেউ কোনো ধর্ম থেকে আপনাদের আমাদের ধর্মে আসতে চায় তো চেষ্টা করেন তাকে নিয়ে আসার জন্য আর যদি মানে আপনার ধর্ম থেকে ওই ধর্মে যেতে চায় এটা বলবো যে নিজের ধর্মকে অপমান করা হলো তাহলে তো